নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। এশিয়ার অভিন্ন ভবিষ্যতের পথে একসঙ্গে চলার আহ্বান অধ্যাপক ইউনূসের। ভিউ ব্যবসায়ী বাটপাররা দেশে ফিরে আসুন, বললেন নূর। সুব্রত বাইন বাহিনীর পরিকল্পনায় ছিল রাজনৈতিক নেতা হত্যা। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ। ট্রাম্প প্রশাসন থেকে পদত্যাগের ঘোষণা দিলেন ইলন মাস্ক। বিসিবি সভাপতির পদ নিয়ে অনিশ্চয়তা, নতুন মুখ চায় সরকার। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আজ রাতের মধ্যেই গভীর নিম্নচাপে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে সারা দেশেই বৃষ্টিপাত বাড়বে, তবে ঘূর্ণিঝড়ের আশঙ্কা আপাতত নেই। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা বৃহস্পতিবার সকালে গণমাধ্যমকে জানান, নিম্নচাপটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে এবং এটি উপকূলের কাছাকাছি অবস্থান করছে। রাতের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। তবে তিনি নিশ্চিত করেছেন, এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই, কারণ এবছর মৌসুমি বায়ু বা বর্ষা আগেভাগেই দেশে প্রবেশ করেছে। ফলে নিম্নচাপটি শক্তি সঞ্চয়ের সময় পাচ্ছে না এবং দীর্ঘ সময় সাগরে অবস্থান করতে পারছে না। আবহাওয়াবিদ আরও জানান, সাধারণত আন্দামান বা বঙ্গোপসাগরের দক্ষিণ অঞ্চলে যেসব নিম্নচাপ সৃষ্টি হয় সেগুলো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু এবারের নিম্নচাপটি সেই ধরনের পরিবেশে সৃষ্টি হয়নি, তাই ঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই বৃষ্টি ও দমকা হাওয়া শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এশিয়ার দেশগুলোর অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা এবং একসঙ্গে সমৃদ্ধির পথ তৈরির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এশিয়ার অর্থনীতি, সংস্কৃতি ও রাজনৈতিক ব্যবস্থার বৈচিত্র্যই এই অঞ্চলের প্রকৃত শক্তির সহযোগিতার ভিত্তিতে রূপান্তর করতে হবে। বৃহস্পতিবার সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরাম এশিয়ার তিরিশতম ভবিষ্যতের উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য রাখেন তিনি।
সেখানে তিনি বলেন, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। আমি বিশ্বাস করি এশিয়ার দেশগুলো অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা এবং সমৃদ্ধির নতুন সুযোগ উন্মোচনের জন্য আরও ঘনিষ্ঠভাবে একসঙ্গে কাজ করতে পারে। তিনি আরও বলেন, আমাদের অভিন্ন ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট পথ তৈরি করতে হবে যাতে সবাই উপকৃত হতে পারে। অধ্যাপক ইউনূস এ সময় সম্মিলিতভাবে লক্ষ্যে পৌঁছাতে সাতটি গুরুত্বপূর্ণ পরামর্শও উপস্থাপন করেন, যদিও বক্তব্যে বিস্তারিতভাবে সেগুলো উল্লেখ করা হয়নি। তিনি জোর দেন একতাবদ্ধ সহযোগিতা ও দৃষ্টিভঙ্গির ওপর। সম্মেলনে যোগ দিতে অধ্যাপক ইউনূস বুধবার স্থানীয় সময় দুপুর দুইটা পাঁচ মিনিটে জাপানে পৌঁছান। টোকিও বিমানবন্দরে তাকে স্বাগত জানান জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক বিভিন্ন ইস্যুতে বিদেশ থেকে মন্তব্য করা অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবারদের কঠোর সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। নুরুল হক নূর বলেন, এখন তো হাসিনা বা লীগ আর ক্ষমতায় নেই, তাহলে তোমাদের সেই অতিরিক্ত দেশপ্রেম কোথায় গেল? সাহস থাকলে দেশে ফিরে এসো, তোমরা তো আসলে বিপ্লবের ভিউ ব্যবসায়ী বাটপার। তিনি আরও বলেন, আমরা দেশের মাটিতে জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন করেছি, জেল খেটেছি, আর তোমরা গোয়েন্দা সংস্থার সঙ্গে সমঝোতা করে নিরাপদে বিদেশে চলে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়েছ। এরপর ইউটিউব, ফেসবুকে চটকদার ভিডিও বানিয়ে ভিউয়ের মাধ্যমে ডলার কামিয়েছ, এমনকি মানুষের কাছ থেকেও টাকা নিয়েছ। পোস্টে তিনি বিদেশে অবস্থানরত এসব ইউটিউবার ও অ্যাক্টিভিস্টদের উদ্দেশ্যে বলেন, যদি সত্যিই দেশপ্রেম, সততা আর বীরত্ব থাকে তাহলে দেশে ফিরে এসো, ধান্দাবাজি বাদ দিয়ে দেশের পরিবর্তনের জন্য মাঠে নেমে কাজ করো। রাজধানী সহ সারা দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির লক্ষ্যে এক ভয়াবহ পরিকল্পনা করেছিল বাহিনী। তদন্তে উঠে এসেছে তাদের টার্গেট ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল পরিকল্পিতভাবে নেতা হত্যা করে দেশে গভীর রাজনৈতিক সংকট তৈরি করা। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এই ষড়যন্ত্রে সহযোগিতা করেছে আওয়ামী লীগের নিষিদ্ধ কিছু শীর্ষ নেতা। তাদের প্রধান সহকারী ছিল সুব্রতের ঘনিষ্ঠ সহযোগী আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। পরিকল্পনা বাস্তবায়নে ইতোমধ্যে প্রতিবেশী একটি দেশ থেকে হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয়েছে বাহিনীর কাছে। সেই অর্থ দিয়ে দেশের বিভিন্ন এলাকায় কিলার ও শুটারদের সংগঠিত করা হচ্ছিল। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে জানা গেছে, অস্ত্র ও গুলি সংগ্রহ করে ঢাকার বিভিন্ন এলাকায় পাঠানো হচ্ছিল। মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডায় এসব অস্ত্র ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল বলে বিভিন্ন গণমাধ্যম তাদের প্রতিবেদনে জানিয়েছে।
তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষকদের পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। কর্মবিরতির চতুর্থ দিন মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষক নেতাদের সাথে আলোচনার জন্য তালিকা চাওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা শিক্ষক নেতাদের সাথে আলোচনায় বসবেন। সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আজ বিকেল তিনটায় সচিবালয়ে উপদেষ্টার সাথে বৈঠক রয়েছে। আমাদের বারো জন প্রতিনিধি এতে অংশ নেবেন। শিক্ষকদের তিন দফা হল কনসালটেশন কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি প্রদান। এছাড়া বর্তমান নিয়ম অনুযায়ী শুক্রবার ও শনিবার বিদ্যালয় বন্ধ রাখা এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষায় শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে যেন অনুষ্ঠিত হয় সে দাবিও তারা করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অধীনে গঠিত ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্ক। ডিওজির প্রধান হিসেবে কাজ করা মাস্কের এই সিদ্ধান্ত রাজনৈতিক, অর্থনৈতিক এবং ব্যবসায়িক জটিলতার এক সম্মিলিত প্রতিফলন। ডিওজি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র সরকারের ব্যয় হ্রাস ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি। স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে ইলন মাস্কের দায়িত্ব ছিল একশো তিরিশ দিনের জন্য, যার মেয়াদ ছিল তিরিশ মে পর্যন্ত। তার নেতৃত্বে সংস্থাটি প্রায় দুই ট্রিলিয়ন ডলার ব্যয় হ্রাসের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল। তবে মে মাস পর্যন্ত সংস্থাটি মাত্র একশো পঁচাত্তর বিলিয়ন ডলার সাশ্রয়ের প্রমাণ উপস্থাপন করতে সক্ষম হয়। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় বাজেট বিল নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেন মাস্ক। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট ডিওজির ব্যয় সংকোচন নীতির পরিপন্থী। এই মন্তব্যের পরই মাস্ক তার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। গুঞ্জন চলছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে পরিবর্তন নিয়ে। গতকাল রাতে বর্তমান সভাপতি ফারুক আহমেদের বক্তব্যে সেই দিকেই ইঙ্গিত যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার নাকি নতুন কাউকে বসাতে চায় এই পদে, এমনটিরই ইঙ্গিত দিয়েছেন তিনি। সংশ্লিষ্ট সূত্র মতে, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরাসরি ফারুক আহমেদকে ডেকে সরকারের অবস্থান জানিয়ে দিয়েছেন, যদিও তাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়নি বলে দাবি করেছেন ফারুক নিজেই। গত বছরের একুশে আগস্ট নিয়ম মেনে সভাপতি হয়েছিলেন ফারুক। সেই প্রক্রিয়াকে স্বচ্ছ বলেই দাবি তার। তবে বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলে তিনি বলেন, উপদেষ্টা কিন্তু আমাকে পদত্যাগ করতে বলেননি, শুধু বলেছেন আমাকে আর তারা কন্টিনিউ করাতে চান না। বর্তমানে কী সিদ্ধান্ত নেবেন এই প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, এখনই এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, দেখা যাক কি হয়। তবে সরকারের পক্ষ থেকে এমন স্পষ্ট সংকেত আসায় বাংলাদেশ ক্রিকেট অজানা অনিশ্চয়তার পথে হাঁটতে পারে বলেই মনে করছে অনেকে। কারণ ক্রিকেট প্রশাসনে সরকারি হস্তক্ষেপের বিষয়টি খুবই স্পর্শকাতর আন্তর্জাতিকভাবে।
দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।